তিন ম্যাচ টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় সনৎ জয়সুরিয়া ক্রিকেট ফাউন্ডেশন। ম্যাচের শুরু থেকেই তারা সতর্ক ভঙ্গিতে খেলতে থাকে। তবে রাগীব রাবেয়া Bangladesh স্পোর্টস একাডেমির বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে বড় সংগ্রহ গড়তে পারেনি। 17 ওভার 3 বল খেলে তারা 4 উইকেট হারিয়ে সংগ্রহ করে মাত্র 78 রান। দলের ব্যাটসম্যানরা একাধিকবার চেষ্টা করলেও নিয়মিত বিরতিতে উইকেট হারানোর কারণে ইনিংস বড় করতে ব্যর্থ হয়। রাগীব রাবেয়ার হয়ে বোলিং আক্রমণে দারুণ কার্যকর ভূমিকা রাখেন অলিউল্লাহ, ফারুক ও সামির। প্রত্যেকেই একটি করে উইকেট নেন এবং প্রতিপক্ষের রান প্রবাহ থামিয়ে দেন। এ অবস্থায় ম্যাচটি প্রতিদ্বন্দ্বিতামূলক হতে পারত বলে আশা করা হচ্ছিল। তবে হঠাৎ করে বৃষ্টি নেমে আসে। দীর্ঘ সময় অপেক্ষার পরও খেলা পুনরায় শুরু করা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করতে বাধ্য হন আম্পায়াররা। ফলে তিন ম্যাচ সিরিজে রাগীব রাবেয়া Bangladesh স্পোর্টস একাডেমি এখনও 1-0 ব্যবধানে এগিয়ে রয়েছে। আগামী 28 তারিখ অনুষ্ঠিত হবে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচ। ক্রিকেট প্রেমীরা তাই আশা করছেন ফাইনাল ম্যাচে দুই দল জয় পরাজয়ের লড়াইয়ে মাঠ মাতাবে এবং রোমাঞ্চকরভাবে শেষ হবে এই টি-20 সিরিজ।